কীভাবে আমি ছবিতে ইমোজি সেট করি আজ সেটারই টিউটোরিয়াল দেব। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তো চলুন আজকে আপনাদের দেখাই কিরমভাবে ইমোজি সেট করে। প্রথমে আপনি মোবাইলে ইন্টারনেটটা অন করে নেবেন, তারপর গুগলে গিয়ে বা যে কোনো সার্চ অপশানে গিয়ে আপনি সার্চ করবেন কার্টুন ফেস ক্লিপ আর্ট, এটা আপনি লিখে নেবেন। লেখার পর দেখবেন অনেক রকমের ছবি আসবে, ইমোজি যেটাকে বলি আমরা। এবার সব ইমোজি আপনি নেবেন সেটা কিন্তু নয়, ইমোজির মধ্যে যেগুলোতে ওয়াটারমার্ক নেই সেরকমই আপনি স্ক্রিনশট তুলবেন। স্ক্রিনশট তুলে আপনি সঙ্গে সঙ্গেই ক্রপ করে নিতে পারেন ছবিটা, যাতে নিচে লেখাগুলো না আসে। আবার একেবারে পরে গিয়েও আপনি ইনশটের মাধ্যমে সেটা করতে পারেন। দেখুন আমি যে কটা ছবি ডাউনলোড করছি কোনোটাতেই কিন্তু ওয়াটারমার্ক নেই। এবার আমি চলে যাব ইনশটের ফটোতে, সেখানে গিয়ে আমি একটা করে ছবি তুলব। এবার আমি চলে যাব কাট আউট অপশানে। কাট আউট অপশানে যাবেন, গিয়ে এই যে টা আছে ক্লিক করলেন, এটা সেভ হয়ে গেল। এবার এটা যখন হয়ে যাবে একটা একটা করে আমি তিন চারটে ছবিতে করে নেব। চলুন প্রথমেরটা সেভ হয়ে গেছে, এবার দ্বিতীয়টার পালা। এরকম ক্রিয়েট নিউ করে করে প্রত্যেকটা ইমোজি আমি কাট আউট করে নেব। যেগুলো যেগুলো আপনার মনে হবে আপনার লাগবে সেগুলোই করে নেবেন, বাদ বাকি যেগুলো ডাউনলোড করবেন সেগুলো রেখে দেবেন। আমার এক এক করে প্রত্যেকটাই করা হয়ে গেছে, ব্যাস সেভ হয়ে গেল। এবার আমরা আমার সবকটা ছবি হয়ে গেছে, আবার ফটোতে যাব। গিয়ে এবার আমি যেই ছবিটায় ইমোজি লাগাবো সেই ছবিটা সিলেক্ট করে নেব। আমি এই কাপের, এবার আমরা যাব পিআইপি পিপে, ওইখানে গিয়ে এই যে আমি ছবিটা কাট আউট করে রেখেছিলাম সেটা সেভ করে নেব। হয়ে গেল আমার ভিডিও ফটো সেভ করা। Thank you. এবার আমি গ্যালারিতে গিয়ে আপনাদের দেখিয়ে দিই কীরমভাবে সেভ হলো। বাহ, thank you for watching.